পথ চলতে নর এবং নারীর দেখা হবে, এটাই তো স্বাভাবিক। সম্পর্কও তৈরি হয়। এমনই সম্পর্ক তৈরি ও ভেঙে যাওয়া এক নারীর এক বেদনাদায়ক পত্র। এই পত্রের নাম না পাঠানো পত্র। প্রিয় দিব্য পুরুষ, কতবার যে অনুভব লিখেছি, কিন্তু তোমার ঠিকানায় পোস্ট করা হয়নি একটি বারেও। আপন কৃতকর্মের ব্যর্থ অনুভব, পরিতাপ, কেই বা চায় ফলাও করে বলতে। আর এখন সেসব বলেই বা কি লাভ। সেই কত যুগ আগের কথা। না, এমনটি নয় যে প্রেম একদিন এসেছিল নীরবে আমারই দুয়ার প্রান্তে, সে যে হায় অসহায়, পারিনি তা আমি তা জানতে। না না, হ্যাঁ, এমনটি নয়। আমি জেনেছিলাম, বুঝেছিলাম, কিন্তু এটা সত্য, আমরা দুজনে দুজনের হাত ধরে পথ চলা শুরু করেছিলাম। শুধু মনের খবরটি হয়তো দুজন দুজনের মতো করে পাওয়া হয়নি। তখন আমাদের শুধু এগিয়ে চলা, জীবন গঠনের সময় জীবনের মানে খুঁজে চলা। আবেগে অনুভবে ভালো লাগার উন্মাদনায় একেবারে হাবুডুবু খাচ্ছি। আর ঠিক তখনই বাঁধল বিপদ। বিপদ মানে ওই গড়পড়তা মধ্যবিত্ত পরিবারে প্রেমের যা পরিণতি হয় আর কি। হঠাৎই তৃতীয় ব্যক্তির আগমন। মধ্যবিত্ত পরিবার সকলে একেবারে উঠে পড়ে লাগলো, কারো সাথে হাত ধরাধরি করে সাত পাকে ঘুরিয়ে দেবে। আমিও সেই গোলক ধাঁধায় পড়লাম। অবশেষে এক ছুট ছুটতে ছুটতে তোমার সাথে দেখা। উপযুক্ত প্রান্তরে কোনো এক গাছের তলায় তুমি এসেছিলে। আমার আভাসেই তুমি আসতে, কোনোদিন মুখ ফুটে বলতে হতো না। সেদিনও এলে। দিব্যকান্তি আমার দিব্য পুরুষ, দেখলেই বুক একেবারে আকুপাকু করে। তোমাকে জড়িয়ে ধরে আষ্টে পৃষ্ঠে অবগাহন করে বুকের মধ্যে সেদিয়ে যেতে যেতে বলেছিলাম, এই আদর, এই সোহাগ, ভালোবাসা এসবই তোমার জন্য। আমার শরীর মনের অধিকারী একমাত্র তুমি। হে দিব্যকান্তি, তুমি আমার ভালোবাসার পুরুষ। অন্য কেউ এতে ভাগ নিক, অন্য গাছে পরগাছার মতো আমি আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরি, এই আমার ভালো লাগবে না। তুমি আমার আবেগকে বারবার বাধা দিয়েছিলে, বলেছিলে আরে বলবে তো কি হয়েছে, আরে বলো না দুধ।
অবশেষে আমি বলেই দিয়েছিলাম সেই কথাটি। বলেছিলাম, এই শোনো না, এবার তো একটা কিছু তুমি করো। বাবা মা আমাকে বিয়ে দিয়ে দেবে ঠিক করেছে, তুমি এবার একটা কাজ, একটা চাকরি বাকরি কিছু একটা করো। তুমি ঘাড় বাঁকিয়ে তাকালে আমার দিকে, বিশ্বাসের স্তর থেকে খুব স্বাভাবিক গলায় বললে, না, আমাকে ঘিরে তোমার যে আকুল অনুভব, তোমাকে ঘিরে আমারও ঠিক তাই। তুমিও আমার কাছেই ততটা, আমি যতটা তোমার। আদরে চুম্বনে যে ভালো লাগা, সে তো আমরা দুজনেই সমানভাবে অনুভব করছি। তাহলে কিছু একটা করার ক্ষেত্রে একলা আমি কেন? যদি সংসার পেতে বসতেই হয়, সে সংসারে টাকা পয়সা দরকার হয়, তা আমি যেমন কাজ করার সন্ধান করছি তুমি আমায় বলছো, তুমিও তেমনি করো। তুমি কেন তোমার সবটা আমার উপরে ছেড়ে দিতে চাইছো? আমাকেই নিজের পায়ে দাঁড়াতে হবে। তোমারও তো দুটো পা আছে, ডিগ্রি আছে, তুমি একটা কিছু করো। আমি তোমার হাত ধরে বলেছিলাম, তুমি একটা কিছু করো। আমিও তোমার নিয়ে স্বপ্নের ডানা মেলে আকাশে উঠতে চাই বিতা, গুটি মেরে বসতে চাই নির্জনে একান্তে, আমি আর তুমি মুখোমুখি নাটোরের বনলতা সেনের মতো। খুব রাগ হয়েছিল সেদিন আমার, জানো। এ আবার কেমন কথা, এ কি ভালোবাসা? মা, পিসি, দিদি, ইতিহাসের যুগ থেকে পুরাণ সবেতেই পুরুষরাই তো দায়িত্ব নিয়ে এসেছে নারীদের। তারা দাঁড়ায়, আমরা তাদের উপর ভর করি। আর এখন সম্পর্কের এত দূরে এসে কি ধরনের কথা বলছে ও? না, এ তো ভালোবাসা নয়, এতে প্রেমের গভীরতা কই? না না না, আর নয়। অভিমান হয়েছিল আমার খুব, রাগও হয়েছিল। এখন হাত কামড়াই, তোমার সঙ্গে যে আমায় সংসার পাতা হয়নি, না না সেই জন্য নয়, সেদিনে তোমার সেই কথাগুলো কেন আমি বুঝতে পারিনি, অনুভব করিনি, সেই জন্য আজ আমি হাত কামড়াই, দুঃখ হয়, কষ্ট হয়। যাকগে, সেদিনের কথায় ফিরি শোনো। অভিমানী মনে ঘৃণায় অবজ্ঞায় শটান চলে এলাম নিজের বাড়িতে। দিন গেল, মাসের পর মাস, তোমাকে আমি একটি চিঠিও দিলাম না, একটিবার ফোনও করলাম না। তুমি অবশ্য 10-20 বার কল করেছিলে, আমাকে বারবার জানতে চাইছিলে, দু একটা কথা বলতে চাইছিলে, আমাকে বোঝাতে চেয়েছিলে গোপনে মেলামেশা যখন প্রকাশ্যে আসে সে দায়িত্ব দুজনেই একসঙ্গে নিতে হয়।
একজন যদি দাঁড়ায় আর একজন যদি ভর করে, তখন ভালোবাসা করুণায় পরিণত হয়। দুজনের স্বাবলম্বী হওয়ার পরেও যদি পরস্পরের টান থাকে, তবেই না সেটা প্রকৃত টান। তোমার এমন সব জ্ঞানগম্ভীর কথা আমায় মোটেও ভালো লাগতো না। আমি ভাবতাম তোমার জ্ঞানপাপী ভাব, তোমার প্রতি কোনো শ্রদ্ধা আমার আর রইল না। শ্রদ্ধাহীন ভালোবাসার ঢেউ তুমিও বা বুঝবে না কেন? তুমিও বুঝেছিলে, হয়তো বা কষ্টও পেয়েছিলে, কিন্তু আমার তখন এটুকু মনে হয়েছিল যে তুমি কষ্ট পাচ্ছ এমনটা আমার মনে হয়নি। বরং আমার মনে হয়েছিল তুমি আমাকে ত্যাগ করেছো, নতুন ডালে নতুন ডালে ভালোভাবে বাসা বাঁধতে চাও। আমি তোমার প্রতি ঘৃণায় মুখ সরিয়ে নিলাম, মন দিলাম পরিবারকে। এক মশারিওয়ালার সঙ্গে আমার বিয়ে হয়ে গেল। মশারিওয়ালাই বটে, সে মশারি তৈরির ফ্যাক্টরিতে কাজ করে, মালিক। কি সিম্বলিক পেশা না, নেট, মশারি, মানে এদিক ওদিক সব দিক দেখা যায়, আছে তবুও নেই। আমাদের সম্পর্কের মধ্যে ওই রকম মশারির মতো আবরণ, যেন সব ওপর ওপর, কোনো গভীর আলোড়ন, আড়াল আবডাল কিচ্ছু নেই আমাদের সম্পর্কে। ভালোবাসার মধ্যেও কেমন ভালোবাসাহীনতা, শ্রদ্ধার মধ্যেও কেমন শ্রদ্ধাহীনতা। এ সংসারে আমি বেরোজগারে বোঝা নাকি স্থিতি কিছুই বুঝতে পারি না। আমি সত্যি এখন করুণার পাত্র। আমার দুই সন্তান, আমি এখন দুই সন্তানের মা, এ সংসারের গিন্নি আমি, কিন্তু এ সবটাই সাজানো, সবই করুণা। আমার ছেলে কিছু বায়না করে, আমি তাকে কিছুই দিতে পারি না। তার বাবার মুখ চেয়ে বসে থাকতে হয়। ওর বাবার পকেট চুরি করে টাকা বের করে তবে কিছু দিই। ছেলের কাছে আমি মা হতে পারিনি। জানো, সেবার আমার বাবার খুব কঠিন ব্যায়ামও হলো। তাকে আমার দেখতে যেতে ইচ্ছা হয়েছিল, কিন্তু আমি পারিনি গো। কারণ সেদিন স্বামী মানিব্যাগ নিয়েই চলে গিয়েছিল। বাবার জন্য কিছু ফল নিয়ে তার কাছে পৌঁছাবো, সে আমার সম্ভব হলো না। জীবিত বাবাকে আমার আর দেখা হয়নি। সেদিন আমার স্বামীর উপর খুব রাগ হয়েছিল। আমার স্বামী যে আমাকে ভালোবাসে না তা নয়, তবু মনে হতে লাগলো কোর্টের নাকি রায় আছে, সংসারে কাজ করলেও নারীরা তার পারিশ্রমিক পাবে, কেস খামারি করে নাকি টাকা নেওয়া যায়। একদিকে কেস আর অন্যদিকে ভালোবাসা, তাই কখনো হয়?
এখন খুব মনে পড়ে তোমার কথা, তোমাকে, সেসব স্মৃতি, ভালোবাসা, প্রেম, করুণা। আমি আমার স্বামীকে ভালোবাসি শুধুমাত্র স্বার্থের জন্যে। তার এই টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, এই স্বীকৃতিটা আমার খুব দরকার এখন, তাই তাকে ভালোবাসা। তার ছোঁয়া আমায় খুব যে আন্দোলিত করে, আলোড়িত করে এমনটি নয়। হে আমার দিব্যকান্ত পুরুষ, এখন আমার ভুল আমি বুঝতে পারি, আর অতীত ফিরে ফিরে পেতে চাই। জানো, এক সময় আমার খুব খুব করে মনে হতো একবার খোঁজ নিই তোমার, তোমার খোঁজও নিয়েছিলাম। শুনেছি তুমি নাকি বেশ আছো, চাকরি বাকরি পেয়েছো, রাঙা টুকটুকে বউ হয়েছে, তোমার বউ নাকি চাকরি করে, স্বাবলম্বী বউ। লোকে বলে তুমি নাকি বউয়ের কথায় ওঠো আর বসো, বউ তোমাকে খুব শাসন করে। হ্যাঁ, আমি হেসে বলেছিলাম ও একটা স্ত্রৈণ কাপুরুষ। আসলে গালিগালাজ দিয়ে একটু শান্তি খোঁজার চেষ্টা করেছিলাম, কিন্তু না, এখন বুঝি তুমি স্ত্রৈণ নও, বউ তোমায় শাসন করে। আসলে শাসন করা তো তারই সাজে, সোহাগ করে যে। দুজনেই স্বাবলম্বী তোমরা, পরস্পর মত না মিশলে চলে যাওয়ার উপায় তোমাদের আছে, তবুও তোমরা ভালোবাসার টানে একসঙ্গে থাকো এক ছাদের তলে। হ্যাঁ, আমিও সংসার করেছি, কিন্তু একজন স্বাবলম্বী আর একজন, তাই ইচ্ছে হলেও আমার যাওয়ার উপায় নেই, বাধ্য হয়ে থাকি। আর তোমরা দুজনে চলে যেতে পেরেও হয়তো আটকে আছো ওই আদর ভালোবাসায়, ভালো লাগায়। আজ তোমার সেদিনের সব কথা মনে পড়ে। এখন বুঝতে পারি ওই কথাগুলো আমার প্রতি তিরস্কার ছিল না, ও ছিল আমাকে তোমার নিবিষ্ট আবিষ্কার। আমাকে বারবার স্বাবলম্বী হওয়ার স্বপ্ন দেখাতে তুমি, বলতে যেদিন তুমি স্বাবলম্বী হবে সেদিনই ভালোবাসাটা হবে আমাদের একটি পরিপূর্ণ ভালোবাসা। আজ খুব মনে পড়ে গো, আজ হাত কামড়ায় আমি, অনুতাপিত হই। তোমার মতের সঙ্গে সামাজিক মত মেশেনি, আমার বেড়ে ওঠা রীতিনীতির সঙ্গে তোমার বক্তব্য মেশেনি, নাকি মেশাতে চাইনি জানি না আমি। এখন স্মৃতি, বর্তমান, ভবিষ্যৎ হাতড়ে হাতড়ে জীবনের পথ চলা, জীবনের মানে খুঁজে খুঁজে চলা। তুমি বারবার কথা বলতে, তবে একেবারেই কি হেরেছি তা কিন্তু নয়। আমার যে মেয়েটি হয়েছে না, তাকেও চাইবো স্বাবলম্বী করতে, স্বাবলম্বী, স্বাবলম্বী।
ভালোবাসাতে শ্রদ্ধা আনে, স্বাবলম্বী করুণা নয়, আনে সম্মান। এতদিনে তা বুঝেছি। তাই হৃদয়ের মাঝখানটিতে তোমাকে গুরুর আসনে বসিয়ে নিরন্তর স্তব করে চলেছি। হে আমার প্রাক্তন, তুমি আমায় বর্তমান, আমার ভবিষ্যৎ গুরু, তুমি আমার আলোর দিশা। ইতি তোমার বিতা।